নমস্কার, শুভ নববর্ষ সকলকে। Tis Treasure স্বাগতম। আজকে যে বইটার রিভিউ করতে চলেছি তার নাম হচ্ছে আলোর গন্ধ। সবাই শুনেছেন এবং পড়েওছেন আমাদের খুবই পছন্দের লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা একটি বই। এবার আসি রিভিউতে, আমার পড়ে কেমন লাগলো সে বিষয়ে। প্রথমত যেটা আকর্ষণ করেছিল সেটা হচ্ছে এই বইটার নাম। এক অদ্ভুত সুন্দর বইয়ের নাম, তাই না? আচ্ছা, আলোর গন্ধ কি সত্যিই কোনো রয়েছে, নাকি সেটুকুও রূপক? এইসব প্রশ্নের উত্তর আর এক নীল চোখের মানুষ দিতে পারে। এটুকুই এ বইয়ের সম্বল। বহু প্রাপ্তির গল্প, সব ভালোর গল্প পেরিয়ে এই উপন্যাস যেন ব্যতিক্রম। হারানো, লুকিয়ে রাখা, অপ্রাপ্তি নিয়ে এ গল্প যেন বড় বেশি বাস্তব, বড় বেশি কাছের। কতকগুলো মানুষ আর তাদের পারস্পরিক সম্পর্কের অভিঘাতেই এই উপন্যাস বাঁধা পড়েছে। একটা নীল চোখের ছেলে আর তার চারপাশে ঘটে যাওয়া ঘটনাবলী, মানুষজন, সব কিছু পেরিয়েও ভেসে থাকা নির্জনতা, একাকিত্ব, সব মিলিয়েই এই গল্প। গল্প এগিয়ে চলে কখনো শহর, কখনো আধা গ্রাম মিলিয়ে। আর আমাদের দেখা হয় কিগান, দিঘি, মহুল, জিয়ানা, ত্রয়ন, রুহান, রাহি আর হোমিদের সাথে। আসলে মানুষের জীবন তো পারফেক্ট নয় একদমই, আর পারফেক্ট নয় বলেই তাদের অতীতে করা প্রত্যেকটি ব্যবহার ভুল, তাদের ক্রিয়া প্রতিক্রিয়া ও মাসুল সমেত হাজির হয় তাদের বর্তমানে। এরপর কোন খাতে বয়ে যায় তাদের জীবন? নীল চোখের মানুষটির মনের খোঁজ বাঁধা থাকে কার কাছে? এসব কিছু পেরিয়েও এ গল্প জীবনের, বন্ধুত্বের, সম্পর্কের হাত ছেড়ে না দেওয়ার। এভাবেই বোধহয় আলোর দেবতা দাঁড়িয়ে থাকেন না মেলানো পথের গন্ধ নিয়ে, আলোর গন্ধ নিয়ে।